আসো, হ্যাঁ? আস্তে। আমি এখন এসেছি কঙ্কালীতলা, এখানে ভাড়া এসেছি, এই এনাদেরকে নিয়ে এলাম। এটা গাছের আম, হ্যাঁ, গাছের আম। আমাকে দিলেন? হ্যাঁ। ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, আসি। হ্যাঁ, তো চলো, সামনের রাস্তাটা খুব খারাপ এই হয়েছে। চলো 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 চলো। হয়েছে। ভালো থাকবেন।
হ্যাঁ, তাহলে তুমি যদি যাও কালকে আমার মাকে বাবাকে নিয়ে এসে।
বেশ বেশ বেশ, ঠিক। আমার সিয়ান বাড়ি মা, সিয়ান সিমের বাড়ি।
যদি যাও তাহলে তুমি ওখানে নিয়ে
আচ্ছা, বেশ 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 বেশ, আসি। কোথায় যাবে মা? কোথায় যাবে?
আমি এখানে যাবো বৌদিপাড়া বাবা।
বৈদ্যপাড়া যাবে? চাপো চাপো চাপো, আমি নামিয়ে দিচ্ছি, তুমি চাপো চাপো চাপো। এই হাতটা দাও, হ্যাঁ, ধরো ধরো।
ওই জন্য আমি হেঁটে হেঁটে যাই।
কোথায় গিয়েছিলে? কোথায়?
আর পুকুরে গেছিলাম।
পুকুরে গিয়েছিলে?
হ্যাঁ, নমস্কার বাবা,
হ্যাঁ, চোখটা হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো।
ভালো থাকিস বাবা।
চোখটা বন্ধ করো, এই নাও।
কি বাবা, ভালো থেকো বাবা।
ওই মা আমাকে দিয়েছিল, আমি এই মাকে দিলাম। খাও।
ভালো করলেন বাবা, খুব বেঁচে থাক বাবা।
একটু মাথায় একটু হাত দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেবো দেবো না কেন বাবা, ভালো থাকো বাবা।
দেবে না? হ্যাঁ, তুমি ভালো থেকো, আর এই রোদে বেরিও না।
না, হ্যাঁ বাড়ি যাবো।
হ্যাঁ, বাড়ি চলে যাও। হ্যাঁ, আসি তাহলে আমি।
হ্যাঁ এসো।
হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। সিয়ান মা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো থাকবে।
হ্যাঁ, চা খাবে? হ্যাঁ? দুটো চা দিও। এই নাও, এই পয়সাটা তোমার। হ্যাঁ? বলছে বাড়ি শুধাচ্ছি, বাড়ি জিজ্ঞেস করছি তো কোথায় বাড়ি বলছিস না। কোথায় বাড়ি আমার? বলবো না তোমাকে আমার বাড়ি। তোমার বাড়ি গেলে আমাকে খেতে দেবে? হ্যাঁ, মায়ের বাড়ি যদি যাই মা আমাকে খেতে দেবে, দেখেছো? এরকম মায়ের সঙ্গে গল্প করতে করতে বাবা এসে এখানে বসলো। চা খাবে? চা খাবে না? এটা আমার বাবা। এই দেখো, ওই লোকের বাড়িতে কাজ করে, আমিও করি। এই তোমার দর্জি পাড়াতে বাবা কাজ করে। হ্যাঁ মা, সবাই হ্যাঁ সবাই। বাবা বাস ধরে এখন বাড়ি চলে যাবে। চলো, তোমাদের বাস আসছে, উঠো বাবা। হ্যাঁ চলো, বাবা চলে গেল, আমি এখন যাবো না, ভাড়া কাটবো। চলো। হ্যাঁ, পয়সা দেবে আমাকে। ও বাবাজি, বাবাজি শোনো, কি করছো তুমি? দেখি এটা ঘোরাও। আপনার যাত্রা শুভ হোক, দিন সময় ভালো হোক, আপনার যাত্রা শুভ হোক। এই নাও বাবা, খুশি? হ্যাঁ, যাও, কাজ করো। দেখো বেশ আসি কাকা। তা চলো দিদি ভাই, দাদা ভাই, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার আপনজনের গ্রামে চলো। তোমাকে বলছি, ভিডিওটা দেখছো না, তোমাকে বলছি, চলো দিদি ভাই। ওই দেখো রান্না করছে একদম। এ বেটা শোন, এখানে আয়। এই নে বাবা, নিয়ে যা, নিয়ে যা। আয়। আর কে আছে? এসো, এসো, এসো। তুমি কি করছো? রান্না করছো নাকি? কই দেখি তোমাদের রান্নাঘর। এই দেখো। ঠিক আছে, করো, রান্না করো। ছেলে আছে তোমাদের ঘরে? বাচ্চা ছেলে কটা আছে? একটা আছে। হ্যাঁ, এ বাবা নিয়ে যা, নিয়ে যা। এই নাও বাবা, হ্যাঁ এই নাও, আগে এই নাও। তুমি নেবে এটা? নেবে? এই নাও। ওই দেখো আসছে, দৌড়ে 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 দৌড়ে। নিয়ে যা বাবা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আর কে আছে এখানে? সবাই পেয়েছে? সবাই পেয়েছো? এই নাও, খাবে। তুমি রুটি পেয়েছো? পাও নাই?
ও মা, তুমি নিয়েছো? এই দেখো দৌড়ে দৌড়ে আসছে, দেখেছো? এই বাবা, এই দেখো কত আমার আপনজন, দেখেছো? সবাই খুশি। দেখো, তোমরা পাও নাই? তুমি পেয়েছো? পাও নাই? এই নাও, এই নাও। আর কে আছে? এখানে সব। আমি তোমার গোটা 42টা মতো রুটি এনেছিলাম, কিন্তু রুটিগুলো সব শেষ হয়ে গেছে, আর এই বাচ্চাগুলো এখনো পাইনি। তুমি পেয়েছো? তুমি পেয়েছো? হ্যাঁ, তুমি এটা নাও, আমি তোমাকে দিচ্ছি। সব শেষ হয়ে গেল, এই বাবুরা পাইনি, তাই আমি এই পুরো বয়ানটাই নিয়ে নিয়েছি। চলো, কে পাইনি? কে পাওনি?
আমি পাই নাই।
পাও নাই? খোলো, এটা খোলো। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। এই নাও, এই নাও। আর কে আছে? আর কে আছে? নাও নাও নাও, সবাই নাও। এই নাও। আর কে আছে? এনে এনে ওখানে।
বাবা, এখানে আয়, এখানে আয়, এখানে এসো, এসো, কাম, কাম। এই দেখো, এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটা দেখো, একটা জামা পরে আছে, সেফটি পিন দেওয়া, এখানে সেফটি পিন দেওয়া, আর একটাও বোতাম নেই। এই বাচ্চাটা পরে বাঁচবে ভালোভাবে। দেখো বাচ্চাটা দেখো, মায়া লাগছে না দেখে মা? মায়া লাগছে না বোন? তা পুরনো বাড়িতে যদি জামা কাপড় থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে কন্ট্যাক্ট করো। আমি এই বাচ্চার কাছে, আমি এই গ্রামে এসে এই মাদের কাছে, অসহায় মানুষের কাছে সেই তোমার উপকার আমি তুলে দেবো। ফেলে দিয়ে কি হবে, তোমরা হয়তো জানো না যে বোলপুর মার্কেটে হোক, কলকাতা মার্কেটে হোক, সেকেন্ড হ্যান্ড জামা কাপড় বিক্রি করে, পুরনো জামা কাপড় বিক্রি করে, সেগুলো চড়া দামে বিক্রি করে। আমার কাছে একটা ফুটেজ আছে, তোমরা শুধু দেখো। এই গেঞ্জিটা 60 টাকা। হ্যাঁ, শুধু এখানে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো। কেউ জানেই না যে আমি ক্যামেরা করছি, ক্যামেরার মধ্যে কি হচ্ছে, কাদের কাছে বার্তা পৌঁছাচ্ছে, কারা দেখছে, এরা কিন্তু এসব কেউ কিচ্ছু জানে না। আমাদের বাড়ি এটা, ওনাদের বাড়ি। যাই হোক, তোমরা খুব ভালো মানুষ গো। আর তোমাদের বাড়ি কোথায়? এইখানে। হ্যাঁ, তোমার বাড়ি?
অনেক দূর।
এই হচ্ছে এনাদের বাড়ি। বেশ, ভালো থেকো, আসি। রান্না হচ্ছে, এই দেখো। তুমি রুটিটা খাবে না? আসি, tata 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 tata. চলো তো চলো, এই ছিল দিদিভাই আজকে আমার ভিডিও। কোনো শাড়ি বলো, কোনো জামা প্যান্ট বলো, যদি থাকে, প্লিজ এই গরিব ছেলেটার সঙ্গে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো। দেখলে তো তোমাদেরকে নিয়ে কোথায় গিয়েছিলাম, একটা রুটির জন্য পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে বাচ্চাগুলো। তবু একটা রুটির জায়গায় দুটো রুটি নেয়নি দিদি, নেয়নি বোন।
তাই বলবো, যদি এমন কোনো জিনিস তোমাদের বাড়িতে থাকে, ফেলে দিও না, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ঠিকঠাক জায়গায় দায়িত্ব নিয়ে ওই জিনিসগুলোকে পৌঁছে দেবো। তা এই ছিল আজকে আমার ভিডিও। কথা আছে আজকের কন্টেন্টের নাম আমার। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন রাখি। দিদি ভাই, বুনটি, দাদা ভাই, তোমরা ভালো থাকলে এই অসহায় মানুষগুলো ভালো থাকবে। রাখি, হ্যাঁ, ভালো থেকো।